নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। দেবশ্রী ব্লগে সবাইকে স্বাগত। তো চলুন বন্ধুরা, আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। হচ্ছে জল ভরা সবজির রেসিপি, জল বড়া সবজির রেসিপি। চলো তো শুরু করা যাক রেসিপিটা, সঙ্গে থেকো। তো জল বড়ার সবজির রেসিপিটা তৈরি করার জন্য আমার কিছু সবজি লাগবে। তো আলু নিয়েছি, ঝিঙে নিয়েছি, বেগুন নিয়েছি, গাজর নিয়েছি, আর নিয়েছি মিষ্টি আলু। আর মশলা লাগছে জিরে, আদা, কাঁচা লঙ্কা, কালো জিরে, এটা ছোলার ডাল আমি রাত্রিবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে পেস্ট করে নিয়েছি। আর ওখানে কালো জিরে আর শুকনো লঙ্কা। তো চলো রেসিপিটা শুরু করা যাক। তো আমি দেখছো একটা কড়া বসিয়ে দিয়েছি। তো কড়ার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। দেখতে পাচ্ছ, পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো। তো এই রেসিপিটা খুবই সুন্দর, আর তেল মশলা অতটা লাগে না এই রেসিপিটায়। যাদের গ্যাস অম্বল হয়, মানে যারা ঝাল খেতে পারে না, যাদের ঝাল খেলে খুব কষ্ট হয়, তারা এই যে রেসিপিটা বানাচ্ছি এইটা কিন্তু খুব সহজভাবে ওরা খেতে পারবে, আর কোনো অসুবিধা হবে না, আর শরীরের পক্ষেও খুব ভালো। তো চলো দেখতে থাকো। তো আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। এই যে সব সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করব। তো চলো দেখতে থাকো, স্টেপ বাই স্টেপ তোমাদের সামনে তুলে ধরবো। তো দেখতে পাচ্ছ কড়াতে জল দিয়ে দিয়েছি। তো এর মধ্যে দুটো জিনিস আমি অ্যাড করব এখন, দুটো জিনিস। তো দেখো, এই যে আদা সরু সরু করে কেটে নিয়েছিলাম, সেই আদাগুলো আমি এর মধ্যে দিলাম। আর 4-5টা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম। দিয়ে সামান্য পরিমাণে আমি হলুদ দেবো আর পরিমাণ মতো নুন দেবো। তা নুন আমি অলরেডি দিয়ে দিয়েছি, এই যে পরিমাণ মতো নুন একবারেই আমি দিচ্ছি, পরে আর নুন আমি দেবো না। তো চলো পরিমাণ মতো নুন দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিলাম। এতে হলুদ বেশি লাগবে না, সামান্য দিলেই হবে। তো চলো হলুদ বেশি লাগবে না। তো এই জলটাকে এবার আমি ফুটতে দেবো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এবার আমি ঢাকা দিয়ে দেবো। তো দেখো, তো অনেকটা জল গরম হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছ জলটা ফুটছে। তো এর মধ্যে আমি একে একে সব সবজিগুলো আমি অ্যাড করব। রাঙা আলু, ঝিঙে, হচ্ছে বেগুন, আলু সব একসাথে অ্যাড করব। তো দেখো, মানে রেসিপিটা এত সুন্দর আর এত সুস্বাদু হয়েছে যে না করে দেখলে কেউ বুঝতে পারবে না যে রেসিপিটা কতটা ভালো হয়েছে আর সুস্বাদু হয়েছে। তো দেখো, গাজর সব কিছু আমি এর মধ্যে অ্যাড করব আর সবজিগুলোকে সিদ্ধ হতে দেবো। এতে বেশি তেলও লাগবে না, বেশি মশলাও লাগবে না, সামান্য মশলাতেই রেসিপিটা তৈরি হবে। তো দেখো, সব কিছু আমি দিয়ে দিলাম। আর যারা নতুন বন্ধু আছো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অল করে নিও। তো এই যে লাউ শাক আমি তোমাদেরকে দেখাইনি, লাউ শাকটা আমি দিলাম। তো দেখতে পাচ্ছ সব কিছুই আমি দিয়ে দিলাম। লাউ শাকটা দিলে কি টেস্টটা অন্যরকম হয়। তোমরা চাইলে কুমড়ো শাকও দিতে পারো, সে তোমাদের ওপরে, কেউ লাউ শাক দিয়ে করে, কেউ কুমড়ো শাক দিয়েও করে। তো লাউ শাকটা দিলে আমার মনে হয় একটু বেটার হয়, তো যার জন্য আমি লাউ শাকটাই দিলাম। তো দেখো সব কিছু আমি দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো, এটা সিদ্ধ হতে দেবো। তো চলো দেখতে পাচ্ছ। তো দেখো, যে ছোলার ডালটা আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম সেটার মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম, পেস্ট করে নিয়েছিলাম যেটা, নুন দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নিলাম। তো দেখো ভালো করে আমি মাখিয়ে নিলাম নুন দিয়ে। তো এটাই হচ্ছে ইউনিক একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখো আমি ঢাকনাটা খুলে দেখছি যে সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। তো দেখতে পাচ্ছ আমার সবজি অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, এই যে আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সব কিছুই সবজি অল্প সিদ্ধ হয়ে গেছে। তো দেখো আমি রাঙালুটা দেখছি যে রাঙালুটা সিদ্ধ হয়েছে কি না, রাঙালুটাও হাফ সিদ্ধ হয়ে গেছে। তো দেখতে থাকো।
গ্যাসের ফ্লেমটা এই সময় একদম আস্তে করে নিতে হবে, না হলে জিনিসটা পুরো একদম মিশে যাবে। তো এই যে এবার আমি অল্প অল্প করে আমি বড়া দিতে তৈরি করতে থাকব গ্যাসটাকে আস্তে করে। কেন গ্যাসটা যদি জোরে করি না, জিনিসটা জলটা ফুটবে, ফুটলে বড়াটা পুরো ছড়িয়ে যাবে, মানে হবে না। তো যার জন্য গ্যাসের ফ্লেমটা সবসময় আস্তে করে নেবে। তো দেখতে পাচ্ছ গ্যাসের ফ্লেমটা আস্তে করে নিয়ে আমি সব বড়াগুলো একটা একটা করে সব বড়া ওপরে সাজিয়ে নেব। তো চলো দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো বন্ধুরা। তোমাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও আপলোড দিতে অনেক উৎসাহিত করে। আর যারা নতুন বন্ধু আছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নিও, তাহলে আমি যে ভিডিও নতুন নতুন ভিডিও দেবো তোমাদের কাছে যেন নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, আর আমিও যেন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাই। তো তার জন্য কি করতে হবে, আমার চ্যানেলে নোটিফিকেশানটা অন করে রাখতে হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর কেউ স্কিপ করে দেখো না বন্ধুরা। স্কিপ করে দেখলে তোমরা বুঝতে পারবে না যে রেসিপিটা কিভাবে তৈরি করছি, তো কেউ স্কিপ করো না। তো চলো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখতে পাচ্ছ আমি একটা একটা করে বড়া আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এইভাবে বড়াগুলোকে সাজিয়ে নিতে হবে। তো সাজিয়ে নিলে খুব সুন্দর লাগে, উপরে নিচে সবজি আর উপরে এই যে বড়াটা, মানে দেখতে খুব সুন্দর লাগছে। আমার তো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো পুরো মানে সাদা সাদাটে ভাব, খুব সুন্দর লাগছে দেখতে। তো এই সব বড়া আমার রেডি হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এটাকে এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটাকে আস্তে করেই আমি রাখবো, যতক্ষণ না ডালের বড়াটা একটু শক্ত হয়ে যাচ্ছে ততক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। আর একটুখানি গ্যাসের ফ্লেমটাকে জোরে করে দেবো। তো দেখো আমি কখন জোরে করেছি, যখন বড়াগুলো মানে শক্ত হয়ে গেছে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটুখানি জোরে করলাম। সেই মুহূর্তে আমি সেই ভিডিওটা অ্যাড করতে পারিনি। তো দেখো হালকা করে আমাকে নেড়ে চেড়ে নিতে হবে, খুব হালকা হাতে নাড়তে হবে, বেশি জোরে নাড়লে হবে না, কেননা বড়াগুলো ভেঙে যাওয়ার ভয় থাকে। তো চলো দেখো আমার পুরো, আর ঝোলটাও দেখেছো যতটা পাতলা ছিল ঝোলটা খুব গাঢ় হয়ে গেছে। তো দেখো বন্ধুরা আমি কড়া থেকে নামিয়ে ফেলেছি।
তো এবার আমি ওই কড়াতেই আমি ফোড়ন দেবো। তো ফোড়নের মধ্যে আমি বেশি কিছু দেবো না, তো দুটো জিনিস তিনটে জিনিস অ্যাড করব আমি ওর মধ্যে। তো সামান্য পরিমাণে তেল দিয়ে দেবো। দেখো সামান্য পরিমাণে তেল দিলাম, মানে তরকারি করতে যতটা তেল লাগে তার থেকে মানে কম দিলাম আমি গ্যাসে। তা আমার তেলটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ তেলটা গরম হয়ে গেছে। কেননা সবজি ভাজতে অনেক তেল লাগতো, আর সবজি কষতেও তা মশলাটা কষতেও অনেক তেল লাগতো, তা তার অনুযায়ী তেলটা অনেক কম কম দিতে লাগবে এতে। তো দেখো আমি কালো জিরে আমি দিয়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা আমি চিড়ে দিলাম, দুটো শুকনো লঙ্কা চিড়ে দিলাম, আর সামান্য পরিমাণে আমি হিং দিলাম। হিংটা দিলে সুগন্ধটা ভালো ছাড়ে, তাই হিং সামান্য পরিমাণে হিং দিলাম। আর এই যে টমেটোটা আমি লাস্টে দিলাম, কেন টমেটোটা আগে দিলে টমেটোটা পুরো গলে যেত, যার জন্য আমি লাস্টে টমেটোটা দিয়েছি। একটু শক্ত শক্ত থাকবে আর ইউনিক লাগবে দেখতে, সাদার মধ্যে একটু লাল লাল ভাব জিনিসটা দেখা যাবে, তো খুব সুন্দর লাগবে, ওই জন্য আমি টমেটোটা লাস্টে দিলাম। তো দেখো লাস্টে দিয়েছি, তো দেখতে পাচ্ছ। এর মধ্যে এবার আমি ওইটা ঢেলে দিলাম। তো সেটাও দেখানো হয়নি, খুব গরম ছিল, আমার ঢালতেও খুব হাতে ছ্যাঁকা খেয়ে গেছি আমি কড়ার মধ্যে। অনেকটা তরকারি আজকে তৈরি করেছি। তো দেখো আমি সব কিছু ঢেলে দিয়েছি, ফোড়ন দিয়ে সব কিছু আমি সবজিটা ঢেলে দিয়েছি। তো এইটা এবার একটুখানি ফুটবে, ফোটার পরে এই যে আদা মানে যে জিরে, সরি জিরে যে আমি বেটে রেখেছিলাম গোটা জিরে, সেইটা এর মধ্যে আমি অ্যাড করে দেবো। দিয়ে এটাকে একটুখানি ফুটতে দেবো, কেননা জিরে বাটাটা দেওয়া হয়েছে, তো একটুখানি ফুটতে দেবো আর হালকা হাতে আমি নেড়ে নেবো। তো দেখো হালকা হাতে নেড়ে নিচ্ছি, আর এত সুন্দর গন্ধ বেরোচ্ছিলো, মানে আপনারা না বাড়িতে বানালে কেউ বুঝতে পারবে না যে সবজিটা কত সুন্দর হয়েছে। তো একবার বাড়িতে বানিয়ে অবশ্যই ট্রাই করে দেখবে তোমরা যে রেসিপিটা কেমন হয়েছে। তো না বানিয়ে খেলে বুঝতে পারবে না। তা তোমাদেরকে বাড়িতে বানানোর অনুরোধ করলাম, তোমরা একবার বানিয়ে দেখো কেমন হয়েছে।
তো এটাকে এবার আমি নাবিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, আমি নাবিয়ে ফেলেছি। তো রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা অনেক অনেক ভালোবাসা, আর পুরনো বন্ধু যারা আছো তাদেরকে আরোই অনেক ভালোবাসা। সবাই এইভাবে আমার পাশে আছো। তো পরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।